Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. খানাকুলে বিভিন্ন এলাকায় জলমগ্ন, মৃতদেহ আনার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন মৃতের পরিবার। কিভাবে সৎকাজ করবে এই নিয়ে চিন্তায় পরিবারের লোক। বিভিন্ন জায়গায় সহযোগিতার আশায় বিভিন্ন মানুষজনকে ফোন করেছিল পরিবারের পক্ষ থেকে, সাড়া মেলেনি। এরপর এই খবর পায় নূরনবী মণ্ডল, যিনি আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সদস্য এবং শ্যামল প্রামাণিক খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি। ফুটে উঠেছে এই বিপদের দিনে মানবিক মুখ, দেখাবো পরিবারের পক্ষ থেকে এবং নূরনবী মণ্ডল ওরফে ময়না কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমি আমি সাগর সাঁতরা, আমার দিদি শ্যামলী পাত্র কালকে গতকাল বারোটার সময় মারা গেছে।
তোমার হ্যাঁ,
গতকাল বারোটার সময় মারা গেছে। এমন বিজেপির এমএলএ, বিজেপির প্রধান, তাকে মানে বলা হয়েছিল এরকম মানে করার জন্যে, তার জন্য কেউ কিছু করে না। নুনু মণ্ডল আর ময়না, এই ময়নাদা আর তোমার শ্যামল, ওরা এসে সৎ কাজের ব্যবস্থাটা করে দিয়েছে।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি কুশালি।
কুশালিতে। আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা বলতে ওর শরীর খারাপে মারা গেছিলো।
আচ্ছা,
বাড়িতে কেউ এক মানে সহযোগিতা করে না, ও করান করে না। ময়নাদা আর তোমার শ্যামল, তারা মানে এ করে কাজটা সৎ কাজে আগিয়ে দিয়েছে।
রাত্রি বারোটার সময় মারা গিয়েছিল। আপনার কে হয়?
দিদি হয় আমার।
আচ্ছা, দিদি হয়। আপনি আপনাদের তো এক নম্বর পঞ্চায়েত, এক নম্বর পঞ্চায়েতে আপনারা প্রধানকে বলেছিলেন?
হ্যাঁ, এক নম্বর পঞ্চায়েতে। প্রধানকে বলেছিল, প্রধান কোনো কাজে সোজা করে না।
আচ্ছা, আপনি বললেন এমএলএর কথা, আপনি এমএলএকে জানিয়েছিলেন?
এমএলএ তোমার এমএলএকে প্রধান বলা হয়েছিল, ওরা কোনো কাজ করে না।
আচ্ছা
নুনু মণ্ডল সে কী করেছে, স্পিড বোট পাঠিয়ে সে একটা মানে এইখানে সৎ কাজে কাজটা করার জন্যে মানে সহযোগিতা করেছে।
আচ্ছা আচ্ছা, মৃতদেহকে আপনার ওখান থেকে লাশটাকে নিয়ে আসার জন্য স্পিড বোটে পাঠিয়েছিল নূরনবী মণ্ডল ময়না, এনে সৎকারের জন্য আপনাদেরকে এখান অবধি নিয়ে আসছে।
মণ্ডল ময়না। হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
এই যে রাজ্যে ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার কারণে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের সর্বদাই পাশে আছেন এবং থাকবেন। তার সাথে সাথে তিনি প্রশাসনিক স্তর এবং দলীয় স্তরে নির্দেশ দিয়েছেন আমাদের সকলকেই মানুষের পাশে থাকতে, মানুষের হয়ে কাজ করতে।
আপনারা জানেন যে খানাকুল দু নম্বর ব্লক একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে, মানুষ বিপর্যস্ত। এখানে আমরা যারা আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সর্বদাই মানুষের পাশে থাকার চেষ্টা করছি। গতকাল রাত্রিবেলা খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত রাজাটি এক অঞ্চলের কুশালী গ্রামে দুজন মারা যান বাড়িতে। আমরা অলরেডি একজনকে, সেটা মুসলিম আমাদের পরিবার, তাদের সৎ কাজ করার জন্য ব্যবস্থা করেছি। আর একজন আমাদের হিন্দু পরিবার, আজকে তাদেরকে যেহেতু তারা বোট পাচ্ছিল না বা তারা মৃত দেহটা আনতে পারছিল না সৎ কাজ করবে বলে, তৎপরতার সাথে আমার সাথে আমার সাথে যখন যোগাযোগ করেন, আমি খুব দ্রুততার সাথে মানবিকতার সাথে আমি ব্লক প্রশাসন আমাদের বিডিও ম্যাডামের সাথে যোগাযোগ করি। করার পরে উনি এনডিআরএফের একটা বোটের ব্যবস্থা করে দেন। আমরা সেই বোটে করে এই কিছুক্ষণ হলো আমরা মৃতদেহকে কুশালী গ্রাম থেকে নিয়ে এসেছি। এখনই তার সৎকাজ করা হবে। ওনার নাম শ্যামলী পাত্র। আর আমি নূরনবী মণ্ডল ময়না, খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সদস্য এবং আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।